হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি
ভালো ভালো প্রশ্ন করেছে, তার জবাবও আছে। জয় রাধে। কি হয়েছে? মনিটর সামান্য লাগে খেলা গো, দয়াল সবই তোমার খেলা।
দয়াল সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
এটা এত বেশি কেন? টোন কমবে, একটু টোন কমবে। কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
দুঃখ লাগে কখন জানেন? আমাদের সনাতন হিন্দু ধর্মের ভিতরে শ্রীমান মহাপ্রভু এসেছিলেন সবাইকে এক করার জন্য, কিন্তু আজকাল দেখবেন বৈষ্ণবদের ভিতরে কিছু কিছু তারা দেখবেন আপনাকে দীক্ষা দেবে, কিন্তু আপনার হাতে রান্না খাবে না। আছে না? সংসারীকে ঘৃণা করবে। এমন গণ্ডিবদ্ধ চিন্তাধারায় মানুষকে আবদ্ধ করে রাখতে চায়, মানুষ ধর্মকে ভয় পায়। মুক্ত জায়গায় চলে আসুন। এখনো যদি বাঁচতে চান মুক্ত জায়গায় আসুন। কবি গান হচ্ছে, শুনলে পরে কবি গান বাড়ে কিন্তু অনেক জ্ঞান। তাই যদি না হতো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পাগল রাজেন্দ্র সরকারকে শ্রেষ্ঠত্বের শিরোপা দিতেন না। তাই যদি না হতো অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে কবি গানে অসীম সরকার রাষ্ট্রীয় পুরস্কার পেত না। তাই যদি না হতো 5টা ইউনিভার্সিটি থেকে অসীম সরকারকে সম্বর্ধনা দিত না। তাই যদি না হতো নিমন্ত্রণ করে ভারতের বাইরে কবিগান গাওয়ার জন্য নিয়ে যেত না। কত বড় সিয়ানা গরম গোসাই, বুঝেছেন?
আমার 51 বছরের জীবনে একটা পাইছি চেনা গরম। নবদ্বীপ তাঁত কাপড়ের হাটে 4 দিন কবিগান হতো। যত বড় বড় বৈষ্ণব মহল সবাই এসে গান শুনত। তারা আরো গল্পের অর্ডার করতো, একটু গল্প কইয়ে সবাই ধরিয়ে রেখেন, নয়তো আমরা কয়জন খালি শুনলি কাজ হবে। গল্প দেবেন যাতে যুব সম্প্রদায় বসে থাকবে, আবার তত্ত্বকথা হবে, তার মধ্যে দিয়ে তত্ত্বকথা তারাও রসামৃত পান করবে। আমি প্রথমে ঠিক পাইছিলাম ওনার টিক কি দেখে, এত বড় গোসা। গোসা কি রে বাবা, মনে হয় কলার মোসা। আমি অবাক হয়ে গেছি। উঠে যাই উনি ভালোই করেছে, না তা আমার কোপে পড়লে উনি বসে থাকতে পারত না। আমারও চেহারার কোপ, ঢুকলি আর বেরোয় না, টানিয়ে ছিঁড়ে পুড়ে বের করতে হবে। আমি অসীম সরকার জীবনের সর্বপ্রথম ক্যাসেট করেছিলাম ধর্ম আর বিজ্ঞান, মনে আছে আপনাদের? মনে আছে তো? ভূমিকা কি ছিল? ডক্টর কভুর আর AC Bhaktivedanta. Doctor Kovoor, T Abraham Kovoor, শ্রীলঙ্কার বৈজ্ঞানিক, নোবেল পুরস্কারপ্রাপ্ত তমল সরকারের নিয়ে করেছিলাম। কত তথ্য তার মধ্যে আমাকে দিতে হয়েছে। আমি 98 সালে ক্যাসেট করেছিলাম বিল ক্লিন্টন আর অটল বিহারী বাজপেয়ী, ভারত মাতা কি জয়। শোনেন নাই সে ক্যাসেট? যখন ভারতের প্রধানমন্ত্রী পোখরানে আমাদের ওই পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিল পরীক্ষার জন্য, প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, আমেরিকা আমাদের উপর অনেক নিষেধাজ্ঞা করেছিল। তখন আমি তার জবাব দিয়েছিলাম, কত বছর আগে? 26 বছর আগে, 26-27 বছর আগে। আমি নিজে অটল বিহারী বাজপেয়ীর ভূমিকায় আর আমার প্রভাতকে দিয়েছিলাম বিল ক্লিন্টনের ভূমিকায়। শোনেন নাই? ক্যাসেটটার নামই হচ্ছে ভারত মাতা কি জয়।
ওই সেনা গরম নিয়ে ওসব বুঝবা না নেই। এইগুলোই হচ্ছে সমাজের আরো শত্রু, বড় শত্রু। দেখবেন উনি সবাইকে ভালোবাসতে পারবে না, কখনো পারবে না। আমি লিখে দিয়ে যাব, এটা ছুস নিয়ে, এটা করিস নিয়ে, এই জায়গা আসলি কি আর সেই দলের না, এরাই সর্বনাশ করছে। না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, একত্রিত হতে হবে আমাদের। এই সমস্ত সোয়াসানি ভুলে যাও, মানুষকে কোলে নাও। চৈতন্য মহাপ্রভু এসেছিলেন প্রেম দিতে, সেই প্রেমের দ্বারাই মানুষকে আপন করে নাও, প্রেমানন্দে হরিনাম করো, হরিনাম।
হরিবল হরিবল।
আগে যাত্রা গান হতো, যাত্রার মধ্যে কমিক দিত না, মাঝে মাঝে কমিক দিত না, ওটারে কমিক দেওয়া কর। বিবেক আসতো, কমিক আসতো, ড্যান্স দিত, দিত না নাকি খালি ওই যাত্রা গানের কোথায় সেনাপতি ওই ছাতা শুনবেন নাকি মাঝে মাঝে যদি কমিক না দেয়, ঠিক কি না? সিনেমায় ভানু বন্দ্যোপাধ্যায় কি, আর এখন যেন কি নয় হাসায়, ওই রকম কেউ পারবে না, বানুর মতো আর কেউ জন্ম নেবে না। এখন আছে কি যেন নাম,
ফরাজ আছে, বিশ্বনাথ আছে, ফরাজ।
তাহলে এগুলো লাগে কেন? ওনার কথা হচ্ছে খালি কোন রকম আর অন্য কিছু দিবা না। আমি অবাক হয়ে গেছি, এই ধরনের শ্রোতা যেন কখনো কবি গান শুনতে আসে না, এতে কবি গানের অমর্যাদা করা হয়। ঠিক বললাম না বেঠিক বললাম? আমি জীবনে 18 বার দীক্ষা নেওয়ার পরে তারপরে ভবা পাগলার কাছে দীক্ষা নিয়েছি। কিসের মধ্যে কি আছে ওটা বাটিয়ে টাটিয়ে খাইয়ে এই জায়গায় দাঁড়াইছে, এমনি এমনি না। দয়াল সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা, দয়াল
আর সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা।
সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
খুলে ঘরের তালা।
দয়াল রে দয়াময়, সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
দয়াল খুলে ঘরের তালা।
ভাবি তোমার ভাবনা যখন ভাবি, হরি আমি তোমার ভাবনা যখন ভাবি, হয়ে থাকি প্রেম বিভোলা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
দেখাই এই অধরের হাসি, তুমি কখনো সাজাও ভিখারি, কখনো দাও পাকা বাড়ি, ছলনায় আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। তুমি কখনো সাজাও ভিখারি, কখনো দাও পাকা বাড়ি, সরলতায় আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা।
দয়াল ধরলে মাটির ঢেলা।
দয়াল রে দয়াময়, কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা।
ধরলে মাটির ঢেলা।
জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, তুমি জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, সাগরেতে ভাসাও ভেলা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
দেখাইয়ে অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পরাও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা।
দেখাইলে অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পড়াও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা। অসীম বলে মিলাইয়েছ অধম অসীম বলে, অসীম বলে মিলাইয়েছ ভালো মন্দের মেলা।
দয়াল ভালো মন্দের মেলা।
তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তোমার যা ইচ্ছা তাই করতে পারো, ঠাই দিও ওই চরণ তলা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।